বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান এখন চুরানব্বইতম, আগে সূচকে যা ছিল সাতানব্বইতম। বিশ্বজুড়ে ভ্রমণের দরজা আরও একটু খুলে গেল বাংলাদেশের নাগরিকদের জন্য। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স প্রকাশিত সর্বশেষ তালিকায় দেখা যাচ্ছে, বাংলাদেশের পাসপোর্ট আগের বছরের তুলনায় তিন ধাপ এগিয়ে সাতানব্বইতম থেকে চুরানব্বইতম স্থানে উঠে এসেছে। এই উন্নয়ন শুধু সংখ্যা নয়, এটি একটি বাস্তব সুযোগ। বাংলাদেশি পাসপোর্টধারীরা এখন বিশ্বের উনচল্লিশটি দেশে ভিসা ছাড়া বা অন অ্যারাইভাল ভিসায় ভ্রমণ করতে পারবেন। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স একটি আন্তর্জাতিক র্যাঙ্কিং, যা বিশ্বের একশো নিরানব্বইটি দেশের পাসপোর্টের শক্তিমত্তা নির্ধারণ করে। তারা দেখে কোন দেশের নাগরিকেরা কতটি দেশে on arrival visa, e visa বা ভ্রমণ অনুমতি নিয়ে ভ্রমণ করতে পারেন। দু হাজার চব্বিশ সালের ইন্ডেক্সে বাংলাদেশের পাসপোর্ট ছিল সাতানব্বইতম স্থানে, যেখানে তখন আটত্রিশটি দেশে ভিসা ছাড়া যাওয়ার সুযোগ ছিল। দু হাজার পঁচিশ সালে সেই সংখ্যা বেড়ে উনচল্লিশটি দেশ হয়েছে এবং অবস্থান উন্নীত হয়ে চুরানব্বইতম হয়েছে। আগাম ভিসা ছাড়া বাংলাদেশিদের ভ্রমণের এই তালিকায় আছে Bahama, Barbados, Bhutan, Bolivia, British Virgin Island, Burundi, Cambodia, Cape Verde Island, Comoro দ্বীপপুঞ্জ, Cook Island, Djibouti, Dominica, Fiji, Grenada, Guinea Bissau, Haiti, Jamaica, Kenya, Kiribati, Madagascar, Maldives, Micronesia, Montserrat, Mozambique, Nepal, Niue, Rwanda, Samoa, Seychelles, Sierra Leone, Somalia, Sri Lanka, Saint Kitts and Nevis, Saint Vincent and the Grenadines, Gambia, Purba Timor, Trinidad and Tobago, Tuvalu O Vanuatu. এই তালিকায় থাকা কিছু দেশে পৌঁছানোর পর অন অ্যারাইভাল ভিসা বা ভ্রমণ অনুমতির মাধ্যমে প্রবেশ করা যায়। আবার কিছু দেশে ই ভিসা নিতে হয়, যা সহজেই অনলাইনে আবেদন করে পাওয়া যায়। তবে এদের অনেককেই ধরা হয় ফ্রি ভিসা সুযোগের মধ্যে, কারণ প্রক্রিয়াটি সহজ ও ঝামেলাহীন। নতুন সূচকের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হল সিঙ্গাপুরের। দেশটির পাসপোর্টধারীরা একশো তিরানব্বইটি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। এরপরে রয়েছে জাপান ও দক্ষিণ কোরিয়া। এই দুই দেশের পাসপোর্টধারীরা একশো নব্বইটি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। এরপরে রয়েছে Denmark, Finland, France, Germany, Ireland, Italy ও স্পেন। এই দেশগুলোর পাসপোর্টধারীরা একশো উননব্বইটি দেশে আগাম ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। এই উন্নয়ন শুধুমাত্র পরিসংখ্যানগত নয়, এটি বাস্তব জীবনে বাংলাদেশি পর্যটক, ব্যবসায়ী ও শিক্ষার্থীদের জন্য ভ্রমণকে অনেক সহজ করে তুলবে। বিশ্বজুড়ে নতুন গন্তব্য ঘুরে দেখার সুযোগ বাড়বে, ভিসা প্রক্রিয়ায় সময় ও খরচ কমবে এবং আন্তর্জাতিক সম্পর্কেও নতুন মাত্রা যোগ হবে। আফসানা ভুইয়া, probash khabor।